বান্দরবান জেলা শহরের ঐতিহ্যবাহী মারমা বাজারের অবৈধ টোল নেওয়া বন্ধ হচ্ছে। বান্দরবান প্রতিনিধি। বান্দরবান জেলা শহরের ঐতিহ্যবাহী মারমা বাজারে আগামীকাল বুধবার থেকে অবৈধ টোল নেওয়া বন্ধ হচ্ছে। আজ মঙ্গলবার টোল বন্ধের দাবিতে বান্দরবান পাড়াবাসীর পক্ষ থেকে জেলা পরিষদ চেয়ারম্যান থানজামা লুসাইয়ের কাছে স্মারকলিপি দেওয়া হয়। স্মারকলিপি গ্রহণের সময় চেয়ারম্যান জানান, তিনি নিজে কাল সকালে বাজারে গিয়ে বিক্রেতাদের অবৈধ টোল না দেওয়ার জন্য বলবেন। বান্দরবান পাড়াবাসীর পক্ষ থেকে দেওয়া স্মারকলিপিতে 25 জন বিশিষ্ট ব্যক্তি সই করেন। তাদের মধ্যে আছেন আঞ্চলিক পরিষদের সদস্য কে.এস. মং মারমা, আদিবাসী ফোরামের সভাপতি মং উসাথুয়াই মারমা, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান থুয়াইচপ্রু মারমা, সাবেক সদস্য লুসাই মং মারমা, চনু মং মারমা, সাবেক পৌর কাউন্সিলর ক্যাসা মং মারমা ও বাটিং মারমা, বিশিষ্ট সাংবাদিক যমুনা টিভি থুই সিং প্রু, লুবু মারমা প্রমুখ। স্মারকলিপিতে বলা হয়, জেলা শহরের উজানিপাড়া ও মধ্যমপাড়া এলাকায় গড়ে ওঠা মারমা বাজার সরকারি স্বীকৃত কোনো বাজার নয়। সড়কের দুই ধারে বসে হতদরিদ্র পাহাড়ি জনগোষ্ঠীর মানুষ, বিশেষ করে নারীরা বন থেকে সংগ্রহ করা শাক সবজি ও জুম চাষের পণ্য বিক্রি করে থাকেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের এই দৈনন্দিন পণ্য বিক্রি করাই জীবিকার একমাত্র অবলম্বন। সময়ের ধারাবাহিকতায় বাজারটি মারমা বাজার নামে পরিচিতি পায়। আদিবাসী ফোরামের সভাপতি মং উসাথুয়াই মারমা বলেন,
দিন আনি দিন খাই মানুষজন এসে বাজারে বিক্রি করছে, সেটাকে অবৈধভাবে বাজার ফান্ডের যারা এতদিন ধরে টোলস আদায় করে আসছে, এটা সম্পূর্ণ অবৈধ। চেয়ারম্যান মহোদয় নিজেও স্বীকার করেছেন এবং এই বিষয়ে তিনি আগামীকাল নিজে স্বয়ং বাজারে যাবেন এবং দায়িত্ব নিয়ে এই কথাগুলি বলবেন। এবং আমরা সুন্দর একটা পরিবেশে আমরা সভা করলাম এবং আজকে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি আমি।
এটি সরকারি নিবন্ধিত বাজার নয়। আঞ্চলিক পরিষদের সদস্য কে.এস. মং মারমা বলেন,
ঐতিহ্যবাহী আবাসিক এলাকা হলো বান্দরবান 4 নং ওয়ার্ড এবং 5 নং ওয়ার্ডে যারা বসবাস করে, এটি হলো মূলত আবাসিক এলাকা। এই আবাসিক এলাকায় বংশ পরম্পরায় যুগ যুগ ধরে পাহাড়ি এবং ওখানকার স্থানীয় বাঙালিরাও আছে, তাদের ফসলের পণ্য, কাঁচা পণ্যগুলো বিক্রয় করা হতো। সেই পণ্যের উপর থেকে বাজার ফান্ড এলাকা না হওয়া সত্ত্বেও বাজার ফান্ডের দোহাই দিয়ে, পার্বত্য জেলা পরিষদের দোহাই দিয়ে কতিপয় অসাধু ব্যক্তি, যাদের পেছনে মাফিয়া চক্র আছে, তারা অবৈধভাবে ট্যাক্স টোল আদায় করে আসছে।
পার্বত্য অঞ্চলে বাজার ব্যবস্থাপনার জন্য বাজার ফান্ড আইন রয়েছে। সেখানে প্রতিটি বাজারের সুনির্দিষ্ট এলাকা নির্ধারিত। মারমা বাজার সেই আইনে অন্তর্ভুক্ত নয়। বান্দরবান বাজার এলাকার মধ্যেও পড়ে না। তাছাড়া 1900 সালের পার্বত্য শাসন বিধিতেও পাহাড়িদের কৃষি পণ্যের টোলের বিধান নেই। আজ বেলা 11টার দিকে স্মারকলিপি গ্রহণকালে চেয়ারম্যান থানজামা লুসাই বলেন, মারমা বাজারে টোল আদায় অবৈধ। এ সময় তাকে জানানো হয়, কাল সকালে বাজারে টোল ট্যাক্স বন্ধের দাবিতে সভা হবে। চেয়ারম্যান বলেন, তিনি নিজেও সেখানে উপস্থিত থাকবেন এবং বিক্রেতাদের টোল না দেওয়ার আহ্বান জানাবেন। জানা গেছে, মারমা বাজারে প্রতিদিন 50 থেকে 100 জন বিক্রেতা বসেন। রোববার ও বুধবারের হাটে বসে 200 থেকে 300 বিক্রেতা। তাদের কাছ থেকে প্রতিদিন 20 থেকে 50 টাকা করে অবৈধভাবে আদায় করা হয়। বাজারের অংশ দেখিয়ে ইজারাদার এ টোল আদায় করেন বলে অভিযোগ রয়েছে।
যে মৌজার জায়গায় যে আমাদের বান্দরবান পাড়ায় ঐতিহ্যভাবে আমরা মারমা বাজার যেটাকে বলি, ওখানে সাধারণ জুমিয়ারা, সাধারণ খেটে খাওয়া মানুষেরা যে এখানে পণ্য বিক্রি করতে এসে এই দিনে এনে দিনে খায়, ওই ধরনের লোকদের কাছ থেকে যে বাজার ফান্ডের এই ট্যাক্সের মাধ্যমে যারা টোল ট্যাক্স নেয়, তার বিরুদ্ধেই আমরা জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়কে আমরা জানিয়েছি। জেলা পরিষদের মহোদয় চেয়ারম্যান আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আসলে মৌজার জায়গায় এবং বাজার ফান্ডের বাইরে গিয়ে কেন টোল ট্যাক্স তোলা হবে, সেটা বন্ধ করার জন্য উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমাদের দাবি থাকবে, আমরা বান্দরবানবাসীর পক্ষ থেকে আমাদের একটাই দাবি যে আমাদের মৌজার জায়গায়, আমাদের পাড়ার ভিতরে যে সাধারণ পাহাড়িদের কাছ থেকে যাতে টোল ট্যাক্স নেওয়া না হয়, সে ব্যাপারে আমরা আবেদন জানিয়েছি।
অথচ মূল বাজার থেকে মারমা বাজার অন্তত 300 গজ দূরে।